tense সকল শিক্ষার্থীদের, বিশেষ করে ক্ষুদে শিক্ষার্থীদের একটি চিরাচরিত সমস্যা। tense আয়ত্ত করতে পারলে আমরা যে কোনো বাক্য সহজে লিখতে পারবো। আজকের আলোচনা present indefinite tense. এর বাংলা অর্থ সাধারণ বর্তমান। বর্তমানকালে কোনো কাজ সাধারণভাবে হয় বা প্রতিদিনকার নিত্য অভ্যাস বা চিরসত্য ঘটনা হলে present indefinite tense হয়। এই টেন্সটি আয়ত্ত করতে পারলে আমরা প্যারাগ্রাফ রাইটিং থেকে শুরু করে অন্যান্য রাইটিং সহজেই লিখতে পারবো এবং এই টেন্সেই বেশিরভাগ শিক্ষার্থীদের একটু সমস্যা হয়। এই present indefinite টেন্সের গঠন সাবজেক্ট ভার্বের সঙ্গে এস ইএস বা শুধু ভার্ব প্লাস অবজেক্ট। এই ভার্ব বা ভার্বের সাথে এস ইএস কখন বসবে কখন বসবে না, এটা নিয়েই শিক্ষার্থীদের বিভিন্ন রকম সমস্যা হয় এবং তারা বুঝতে পারে না বলেই থার্ড পার্সনের সিঙ্গুলার নাম্বারের পরে এস ইএস প্রয়োগ করে না, আবার ফার্স্ট পার্সনের পরে তারা ভার্বের সাথে এস ইএস দিয়ে দেয়। তাহলে আমাদের জানতে হবে কখন ভার্বের সাথে এস ইএস অথবা কখন বসবে না। সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস ইএস বসবে। এবার আমাদের তাহলে জানতে হবে পার্সন ব্যাপারটা কি। পার্সন সাবজেক্টের একটা রূপ। পার্সন তিন প্রকার, first person, second person, third person. আমি আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, আমি আমরা তুমি তোমরা বাদে বাকি সব থার্ড পার্সন। সেটি হতে পারে সে, তারা, যদু, গ্লোবাল ওয়ার্মিং ইত্যাদি অনেক কিছু। এবার আমরা ছবির মাধ্যমে আমরা উদাহরণ দিয়ে এই ব্যাপারটি বোঝাবো যাতে সহজেই present indefinite tense সকলে বুঝতে পারে। এখানে ছবিতে দেখা যাচ্ছে একজন অগ্নি নির্বাপক আগুন নেভায়। ইংরেজির যে গঠন সাবজেক্ট ভার্বের সাথে এসইএস অবজেক্ট, সেই অনুযায়ী বাংলায় থাকে না। বাংলায় গঠনটা অন্যরকম হয়। প্রথমে সাবজেক্ট একজন অগ্নি নির্বাপক, এরপর কিন্তু ভার্ব নেই। কি নেভায়? আগুন নেভায়। অবজেক্ট আগুন আর নেভায় ভার্ব, সেটা সবার শেষে। কিন্তু আমরা যদি ইংরেজির নিয়ম ফলো করি সেখানে আমাদের অবজেক্ট পরে রাখতে হবে, ভার্বকে আমার আগে আনতে হবে। সেই অনুযায়ী আমাদের প্রথমে কর্তা এক মানে সাবজেক্ট একজন অগ্নি নির্বাপক, এর ইংরেজি এ ফায়ারম্যান। তারপরে আমাদের অবজেক্ট লিখলে হবে না, এখানে নেভাইটাকে আগে আনতে হবে, ভার্ব। তো নেভাই ইংলিশ এক্সটিংগুইশ। কিন্তু যেহেতু একজন অগ্নি নির্বাপক থার্ড পারসন, এর জন্য এক্সটিংগুইশের পরে ইএস যুক্ত হয়েছে। এই ব্যাপারটি বুঝতে পারলে আমাদের সহজে লিখতে পারবো। অবজেক্ট এখানে the fire, তাহলে a fireman extinguishes the fire.
এবার আমরা পরের ছবিতে আসি। এখানে দেখা যাচ্ছে একজন চাষি মাঠে ফসল ফলায়। আমাদের ইংরেজির গঠন সাবজেক্ট, তারপরে ভার্ব বা ভার্বের সাথে এসইএস, তারপরে অবজেক্ট। কিন্তু বাংলায় তো সেই রকম ভাবে থাকে না, বাংলায় অবজেক্টটা আগে থাকে ভার্বের আগে। প্রথমে সাবজেক্ট ঠিক আছে, একজন চাষি সাবজেক্ট, এরপর ফসল অবজেক্ট, ফলায় ভার্ব। এর মধ্যে অনেক কিছু থাকতে পারে, সেগুলি আমরা ইংরেজির যে নিয়ম সাবজেক্ট ভার্ব বা ভার্বের সাথে এসইএস অবজেক্ট লেখার পরে বাকি যদি বাক্যের কোনো অংশ থাকে সেটা আমরা প্রিপোজিশন ইউজ করে করে লিখব। এবার তাহলে ইংরেজি গঠন অনুযায়ী প্রথমে সাবজেক্ট, একজন চাষি এ ফার্মার, এরপরে ভার্ব, ভার্ব ফলায় গ্রো, গ্রো এর সাথে এস যুক্ত হয়েছে কারণ একজন চাষি থার্ড পারসন, আমি আমরা তুমি তোমরার মধ্যে পড়ছে না। এরপর অবজেক্ট ক্রপ, এরপর বাকি রইল মাঠে, মাঠে ইংলিশ ইন ফিল্ড, অর্থাৎ a farmer grows crop in field. এবার আমরা পরের ছবিতে আসি। এখানে যে ছবি তাতে লেখা দেখা যাচ্ছে আমরা তার জন্মদিন উদযাপন করি। ইংরেজি গঠন সাবজেক্ট ভার্বের সাথে এস এস অবজেক্ট, কিন্তু বাংলায় উল্টো। বাংলায় প্রথমে আমরা সাবজেক্ট তার জন্মদিন অবজেক্ট আগে এসে গেল আর উদযাপন করি ভার্ব পরে। কিন্তু ইংরেজি অনুযায়ী আমাদের লিখতে হবে, তাহলে সাবজেক্ট আমরা, আমরা ইংরেজি উই, তারপরে ভার্ব উদযাপন করি, উদযাপন করি ইংলিশ সেলিব্রেট, এখানে এসইএস বসেনি কারণ আমরা ফার্স্ট পারসন। এরপরে তার জন্মদিন ইংলিশ his birthday, অর্থাৎ আমরা তার জন্মদিন উদযাপন করি, we celebrate his birthday. এবার তারপরের ছবি যে দেখা যাচ্ছে তুমি মাছ ধরো, তুমি সেকেন্ড পারসন, এখানে ভার্বের সাথে এসইএস বসবে না। তাহলে বাংলা প্রথমে তুমি সাবজেক্ট, তারপরে অবজেক্ট মাছ ধরো, ভার্ব পরে। কিন্তু ইংরেজি অনুযায়ী আমাদের লিখতে হবে গঠন অনুযায়ী প্রথমে সাবজেক্ট তুমি you, verb ধরো ক্যাচ, ক্যাচের সাথে এসইএস নেই, তুমি সেকেন্ড পারসন, আর মাছ English fish, you catch fish. এবার আমাদের পরের যে ছবি, আমি বক্তৃতা দিই, এখানে আমি ফার্স্ট পারসন, এই জন্য ভার্বের সাথে এসইএস বসবে না। কিন্তু বাংলাতে প্রথমে সাবজেক্ট আমি, বক্তৃতা অবজেক্ট, দি ভার্ব। ইংরেজি নিয়ম অনুযায়ী যদি আমরা অনুসরণ করি, আমি সাবজেক্ট, আমি ইংরেজি আই, দি ইংরেজি গিভ, এখানে ভার্বের সাথে এসইএস বসেনি, অবজেক্ট বক্তৃতা লেকচার, আমি বক্তৃতা দিই, I give lecture. আমাদের শেষ ছবি তারা দাবা খেলে, তারা থার্ড পারসন, কিন্তু থার্ড পারসন বহু বচন, এজন্য ভার্বের সাথে এসইএস বসবে না। তাহলে ইংরেজি ফরমেশন অনুযায়ী আমাদের প্রথমে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট তারা, তারা ইংরেজি দে, তারপরে খেলে, দাবা হবে না, খেলে, খেলে ইংরেজি প্লে, প্লে এর সাথে এসইএস বসেনি, আর দাবা ইংরেজি চেস, তারা দাবা খেলে, they play chess.